আগে ছিল এক মন্ত্রী স্বরাষ্ট্র নাম হলো সেরাবেরা খাতুন এরপরে আসছে এক মন্ত্রী জাগরাল মন্ত্রী এই মন্ত্রী এক নম্বর নাস্তিক এবং এই বাংলায় যারা এই রসুলকে নিয়ে বাজে মন্তব্য করবে ওই জানোয়ারদেরকে বুক পর্যন্ত মাটিতে গেড়ে ওদেরকে পাথর মেরে মেরে শেষ করে ওদের লাশ কুকুর দিয়া খাওয়ানো উচিত এ ব্যাপারে আপনারা সবাই একমত আমার দিনের নবীর ব্যাপারে কেউ কটাক্ষ করবে ওই জালিমকে আমি সন্ত্রাসী জঙ্গি পেরেছি তো আমরা রবিউলাউল মাস এটা রবিউলাউল মাসের দাবি রবিউলাউল মাসের এটা দাবি আমার রসুল দল যার যার নিজের রসুল আমাদের সকলের সুতরাং সে রসুলের অবমাননা আমরা সহ্য করব না এবার আসেন কোরআন শরীফের অবমাননা রসুলের জীবনের শ্রেষ্ঠতম মর্যাদা হলো কোরআন সেই কোরআনের অবমাননা ওইটা কি আমরা সহ্য করব তাহলে বিভিন্ন জায়গায় আজকে জামাত শিবির শায়েস্তা করার নাম করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে অফিসে কোরান শরীফে আগুন দেওয়া হচ্ছে কোরআন শরীফ শুড়ে ফেলা হচ্ছে কোরআন শরীফ ডাস্টবিনে ফেলা হচ্ছে আমার প্রশ্ন হলো আওয়ামী লীগের প্রতিপক্ষ জামাত হতে পারে জামাতের প্রতিপক্ষ আওয়ামী লীগ হতে পারে এটা তাদের রাজনৈতিক ব্যাপার কিন্তু কোরানের গায়ে যদি কেউ হাত দেয় ওই ব্রিসের বাদশাকে ওই ব্রিসের দোশরকে ইব্রিসের চালাকে বাইলার জমিনে ঠিক থাকতে দেওয়া যায় না ওর আমার প্রশ্ন হলো মরহুম শেখ মুজিবুর রহমান আল্লাহ তাকে বেহেস দান করুন জান্নাত নসিব করুন আমাদের সাথে জান্নাত দিন তাকে গালি দিলে তাকে হেও করলে তাকে টিটকারি করলে তাকে ক্রিটিসাইজ করলে তাকে নিয়ে কবিতা লেখা হলে তাকে নিয়ে গল্প উপন্যাসে তাকে হিংস দিয়ে কথা বললে তার আদর্শের লোকদের রক্তে রক্তে শিহরে শিহরণ জাগে শিরায় উপশিরায় আগুন ধরে লোমকুপ দ্বারা হয়ে যায় তারা উগ্র হয় কে হবে কে হবে কে হবে সেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামকে নিয়ে যদি নাটক করা হয় ব্যঙ্গ করে কবিতা লেখা হয় তাকে হিংস দিয়ে যদি সাহিত্যে সমাবেশে কথা বলা হয় আমার রসুলকে যদি সন্ত্রাসী আখ্যায়িত করা হয় আমার রসুলের চরিত্র যদি কলঙ্ক লেপন করা হয় কোন মুসলমানের বাচ্চা বসে থাকতে পারে কোন মুসলমানের বাচ্চার কলিজায় আগুন লাগা উচিত কি উচিত না যেন বলেন তাহলে রবিউল আউয়াল মাস আমরা সব দলের লোকদেরকে বলি ভাই সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম যুদ্ধ অপরাধী মাত্র তেরো জন এগুলো পাগল ছাগলের কথা ছাড়া কিছুই না এই তেরো যুদ্ধ অপরাধী দুই লক্ষ লোক ধর্ষণ করলো আর তেরো যুদ্ধ অপরাধীর বিচার যদি তিন বছর লাগে তাহলে আটষট্টি হাজার গ্রাম বাংলার যুদ্ধ অপরাধীদের বিচার করতে করতে তো কেমত হয়ে যাবে তাহলে বোঝা গেল আসলে যুদ্ধ অপরাধীদের বিচার না এটা বিশেষ একটা দলকে ঘায়ল করা এরপরে আসেন দেশ স্বাধীন হয়েছে কত বছর আর বিয়াল্লিশ বাদ দেন চল্লিশ তো হয়েছে নাকি চল্লিশ বছর একচল্লিশ বছর স্বাধীনতার একচল্লিশ বছর উদযাপন করা হলো আমার প্রশ্ন এই পাঁচ বছর আগে এত জিকির শুনি নাই দশ সিংহের বাচ্চা যদি থাকো আমি চ্যালেঞ্জ দিলাম কোনো সিংহের বাচ্চা যদি থাকো আমার সাথে চ্যালেঞ্জ দাও দশ বছর পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগে যুদ্ধ অপরাধী এই শব্দটা স্বপ্নেও শুনি নাই তখন কি দেশে যুদ্ধ অপরাধী ছিল না তখন ছিল দেশে জিকির ছিল না দেশে হাজারো সমস্যা আছে আপনি যে দলের হন আমি দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসি নাই দেশে হাজারো সমস্যা আছে বৈদেশিক বিনিয়োগ নাই বিদ্যুতের সমস্যা দেশে সন্ত্রাস রাহাজানি চলতেছে দেশের ভিতরে নারীর মুখে সিট পড়তেছে হাজার হাজার মানুষ গুম হয়ে যাচ্ছে কে নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না কারো কারো লাশ এখানে সেখানে ড্রেনে নদীতে পাওয়া যাচ্ছে দেশে যখন হাজার সমস্যা সেদিকে কোনো খবর নাই রাস্তাঘাটে চলতে গেলে মানুষের কোমর মাজা ব্যথা হয়ে যায় মা আগে চিকিৎসা করা লাগতো নাকের দাঁতের আগে চিকিৎসা করা লাগতো মাথার এখন দেশে যারা জার্নি করে তাদের চিকিৎসা করা লাগে মাজার দেশের রাস্তাঘাটের এমন বেহাল দশা এক আবুললা আবুল এমন কাজ করিয়া গেল পুরা দেশটারে ডুবায় রেখে গেল ঠিক ভাইรามার আগে ছিল এক মন্ত্রী স্বরাষ্ট্র নাম হলো সেরাবেরা খাতুন এরপরে আসছে এক মন্ত্রী জাগরাল মন্ত্রী এই মন্ত্রী এক নম্বর নাস্তিক এবং বেয়াদব বৈশাখ মাস থাকে না মাঘ ফাল্গুন মাসও আসে এখন শত্রু বৈশাখ মাস চলতেছে এখন কি চলতেছে শত্রু বৈশাখ মাস আসতেছে মাঘ ফাল্গুন আমাদের জন্য আসবে একদিন ইনশাআল্লাহ ভাইরা আমার আর এক মন্ত্রী তো আগে ছোটবেলায় ওই ভূগোলে পড়ছি শিলা বৃষ্টি অনাবৃষ্টি অতিবৃষ্টি এসিড বৃষ্টি কিন্তু জুতা বৃষ্টি কোনোদিন ভূগোলে পড়ি না কোন বৃষ্টি? সাধারণ परसेंट। ভূগোলে परसेंट? হ্যাঁ? আমি কিন্তু ভাই পরিটরি নেই। ভূগোলে পড়িওনা বৃষ্টি ও অতি বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি, শীলা বৃষ্টি। কিন্তু জুতায় বৃষ্টি কোন ভূগোল, কোনো বৈজ্ঞানে পড়ি নাই। এখন আল্লাহ পেপারে পড়াইলো জুতায় বৃষ্টি। ঠিক। ভাইরামান। আল্লাহ রব্বুল আছে। 아멘। আপনাদের কি মনে হয়? আছে। আল্লাহকে নমরুদরে নমরুদ এ তুই এত বাড়িস না আর আমি আল্লাহ আমার একটা পেস্টিজ আছে আমি আল্লাহ রাব্বুল আরবিন খোদাদ্রোহী আমাদের যারা বিরোধিতা করে ওদেরকে আমি সব জিনিস দিয়ে ধরি না আমি জাইস তাই দিয়ে ধরলে আমার মর্যাদা থাকে নমরুদ বাড়াবাড়ি করলো নমরুদ আকাশে চলে গেল জমিনের খোদা সে আকাশের খোদাও সে হবে শয়তান বুদ্ধি দিল নমরুদ শয়তানের কাছে বুদ্ধি চাইলো আচ্ছা বলো তো উপরে কেমনে যাই কে খোদা এই চার পাঁচটা শকুন্ডে খাওয়াইয়া খাওয়াইয়া গরুর গোস্ত খাওয়াইয়া বড় রিটায়ার্ড অফিসার বানায় ফেলেন তো খাওয়াইয়া খাওয়াই এই বড় তাগড়া হাতির মতো বানায় এখন চার শকুনের সাথে মোড়া একটা বেঁধে দিয়ে চার শকুনের একটা বেঁধে দিয়ে ওর উপরে চললো শকুন উড়ল এরপরে এরপরে উপরে উঠল তার খায় সলো জমিনের তো একসত্র খোদা সে আছেই এবার আসমানেরও হবে উপরের দিকে তীর নিক্ষেপ করলো আল্লাহ কিব্রাইল বড় আশা করি এই পর্যন্ত আসছে একেবারে ফিরায় দিস না তীরের মাথায় একটু রক্ত লাগায় দে রক্ত লাগলো জমিনে পড়ল নমরুদের অহংকার বেড়ে গেল এতদিন ছিলাম শুধু জমিনের এখন আমি অধিপতি কিসের আসমানের আসমান অন্যরকম একটা মুড অন্য রকম একটা ভাবে আছে আল্লাহকে এত ভাব ধরিস না জুতার বাড়ি বেশি দূরে নাই কাছে আছে অপেক্ষা কর ভাই ইব্রাহিম হজরিব রহিমা একা আর নমরুদের সৈন্য সামান্ত দলবল লোক লস্কর অশ্বারোহী পদাতিক বিভিন্ন বাহিনী। বাহিনী তোমার খোদার কই অপেক্ষা করো আসবে একটু পরে আকাশ থেকে কালো মেঘের মতো একটা মেঘ নেমে আসলো এব্রাহিম কোথায় তোমার খোদার সৈন্য তোমার প্রভু তোমার আল্লাহর সৈন্য কই অপেক্ষা করো রাখো এবার ঝাঁকে ঝাঁকে লাখে লাখে মশা আসলো মশা আল্লাহ আমাদেরকে পাঠাইলেন আমরা কি খেদমত করব। তা আমরা কি করতে পারি বিনা পয়সায় কিছু ইঞ্জেকশন দিতে পারি এখন ইনজেকশন দেওয়া শুরু করলো হাতিরে রে গাধারে ইনজেকশন দেয় নাকে দেয় মুখে দেয় চোখে দেয় এখন পাবলিক চুমকাবে না অস্ত্র ধরবে আর ঘোড়া গাধা তো অস্থির হয়ে গেছে হাতিগুলি এই মশার যন্ত্রণায় তারপরে লাফালাফি করে এক একটা চুলকাইতে গিয়া ঘোড়ার নিচে পড়ে ঠ্যাঙ্গে বাড়ি লাগে ঠাস ঠাস করিয়া দাঁত ভাঙে হাত ভাঙে আর যারা হাতির পায়ের নিচে পড়ে বেলের মতো ফটটাস করে একটা আওয়াজ হয় মাথাটা ফেরে শেষ হয়ে যায় যার ঘোড়া যার হাতি তার দাঁত তার এখন মুগুল এগুলো তো কোনো অস্ত্র মস্ত্র দিয়ে কাজ হয় না করে কি দৌড়ালো ভ দৌড় মাললো বাড়িতে বাড়িতে গিয়া বৌরে কয় তাড়াতাড়ি করে মশারি টানাও কি হয়েছে কয় যে সেনাবাহিনী আসতেছে আর এখন স্ত্রীর দুশ্চিন্তায় এটা আবার কোন কথা সৈন্য আসলে তাদের জন্য জানি অস্ত্র রেডি করতে হয় গোলা বারুদ রেডি করতে হয় তারপরে দুর্গের দরজা বন্ধ করতে হয় মশারি টানাইতে হয় সৈন্যর জন্য এটা তো বাবার জিন্দগিতে শুনি নেই সে চিন্তা করতেছে কি করবে এক ল্যাংড়া মশা কয় আল্লাহ সবাই রে বানাইলে তুমি ভালো আমি সৃষ্টির ভিতরে এমনি হইলাম দুর্বল তার উপর আবার ল্যাংড়া আল্লাহ আমি আর কি করব তো আমার মনে সে আমি একটু নমরুদ্রে কদম বসি করব। কারে কদম বসি করবে আল্লাহ কয় ঠিক আছে যা কদম বুসি করে তো লাভ নয় ওর শের বুসি কর বাস নাকির ভিতর দিয়ে ঠুস করে ঢুকে গেল এখন গিয়া বিনে পয়সা ইনজেকশন শুরু করে নমরুদ খালি অস্থির হয় তারপরে মাথার মধ্যে একটা তাক দিয়ে দেখে আঘাত দিয়ে দেখে ভালোই তো লাগে লোক একটার বলে মাথার উপরে আঘাত করো কয় সার কি দিয়ে করবো যা ফাটা তাই দিয়ে কর কোদা তাই তো বলবেন পা ছিল উঠে বাড়ি। কি নির্ভয় বলবো নির্ভয় বল পায়ের জুতা তুই যা দিয়ে মানুষ মজা লাগছে আরো মার মারছে বাড়ি শুধু এখন দিন নাই রাত নাই সকাল নাই সন্ধ্যা নাই শুধু জুতার বাড়ি মারো শুধু খরমের বাড়ি মারো শেষ পর্যন্ত কতক্ষণ আর সহ্য হয় রাগ করিয়া এমন

যুগে যুগে গজব এসেছে একটাই মাত্র কারণ অস্বীকার করা আল্লাহর সত্যকে অস্বীকার জালাই করেছে আল্লাহর বুলারমিন তাদের উপরে আকাশ থেকে গজব দিয়েছে যেই জাতি যেমন বেয়াদুবি করেছেন আল্লাহ ওই জাতিকে ওই ওই ধরনের গজব দিয়েছে এক কথা বেশি কথা বলবো না আলোচনা দীর্ঘায়িত করব না গজবের একমাত্র কারণ খোদার খোদাদ্রোহিতা যারাই পয়গাম্বারদেরকে অস্বীকার করেছে সত্যকে অস্বীকার করেছে সত্যকে ডিনাই করেছে সত্য দেখে বুঝে না বোঝার বান যারা করেছে ওদের উপরে আল্লাহর গজব যুগে যুগে আসমান থেকে এসেছে এখনো যারা সত্য বুঝে না বোঝার ভান ধরে থাকো মনে রাখবা নবী দুনিয়া থেকে চলে গেছেন নবীদের নবী আখিরি মুসারাম ইসার্লাম এব্রাহিম চলে গেছে কিন্তু আল্লাহ এখনো জান নাই দুনিয়ায় সব সরকারের পরিবর্তন হয় কিন্তু এক সরকারের কোন পরিবর্তন সে সরকারকে ওইভাবে বললে আমি আমি খুশি হব না শাহাদাতঙ্গুলি উঠান সরকারের পরিবর্তন হয় না সেই সরকার কে হুয়াল আউওয়াল ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা আজকে শক্তির সৈনিকদেরকে যারা কষ্ট দাও শক্তির সৈনিকদের উপরে যারা অত্যাচার করো মনে রেখে দিও নূহ আর সাল্লামের জাতির উপরে সালে আর সাল্লামের জাতির উপরে মুসা আর সাল্লামের জাতির উপরে যে আল্লাহ গজব দিয়েছিল সে আল্লাহ এখনো আছে I'll